দেখো এখানে কি বলে দিয়েছে, একটি সাধারণ নিয়মিত বহুভুজের প্রতিটি অন্তঃকোণ যদি 144 হয়ে থাকে নাহলে বহুভুজের বাহু সংখ্যা কত হবে? দেখো এইগুলোর ক্ষেত্রে তুমি অন্তঃকোণ দিয়েও বাহু সংখ্যা বার করতে পারো, আবার তুমি অন্তঃকোণ থেকে বহিঃকোণ বার করে বহিঃকোণ থেকে বাহু সংখ্যা বার করতে পারো। কিন্তু আমি বলবো বহিঃকোণ দিয়ে সবচেয়ে সুবিধা হবে, অন্তঃকোণ দিয়েও আমি বলে দিচ্ছি, বহিঃকোণ দিয়ে আমি প্রথমে বলবো। আগে ব্যাপারটা বুঝতে হবে। যদি আমি একটা ত্রিভুজ ধরেই তোমাদের বোঝাই, এটা ধরে নিলাম একটা ত্রিভুজ, ঠিক আছে? ত্রিভুজের একটা বাহু আমি বহিস্থ করলাম বা বাড়িয়ে দিলাম, ঠিক আছে? এটাকে ধরে নিলাম যেটাকে বাড়িয়ে দিয়েছি। তাহলে একটা জিনিস জানবে যে এটা হয়ে থাকে আমাদের কি, এটা হয়ে থাকে আমাদের interior অ্যাঙ্গেল, যেটাকে আমরা বলে থাকি অন্তঃস্থ কোণ, এবং এইখানে করে একটা অ্যাঙ্গেল পাচ্ছি যেটাকে আমরা বলে থাকি এক্সটেরিয়ার অ্যাঙ্গেল। কি বলে থাকি? এক্সটেরিয়ার অ্যাঙ্গেল, যেটাকে আমরা বলে থাকি বহিস্থ কোণ। তাহলে একটা ডেফিনেশন আমি এখান থেকে পাচ্ছি যে এখানে করে অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণের যোগফল কত হয়ে যাচ্ছে আমাদের 180 ডিগ্রি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তুমি ডায়াগ্রামে। ওকে, এবার এখানে করে দেখো একটা বলেছে একটা অন্তঃস্থ কোণ হচ্ছে 144 ডিগ্রি। তার আগে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, তুমি যে ডায়াগ্রামই ব্যবহার করো না কেন, যে ডায়াগ্রামই তুমি ব্যবহার করো না কেন, সমস্ত বহিস্থ কোণের যোগফল কত হয়ে থাকে? 360 ডিগ্রি হয়ে থাকে। মানে কি বললাম, Sum of all exterior angle, সমস্ত ধরনের সমস্ত বহিস্থ কোণের যোগফলই কত হয়ে থাকে? 360 ডিগ্রি হয়ে থাকে। তুমি যে ডায়াগ্রামই ব্যবহার করো না কেন, ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, ষড়ভুজ হোক, যেভাবেই ব্যবহার করো না কেন, সমস্ত বহিস্থ কোণের যোগফল কত হয়ে থাকে? 360 ডিগ্রি হয়ে থাকে। তাহলে এখানে করে দেখো আমাদের interior অ্যাঙ্গেল বলে দিয়েছে 144। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যদি interior অ্যাঙ্গেল 144 হয়ে থাকে, যদি interior অ্যাঙ্গেল 144 হয়ে থাকে, তাহলে এক্সটেরিয়ার অ্যাঙ্গেল কত হয়ে যাবে? এক্সটেরিয়ার অ্যাঙ্গেল আমাদের হয়ে যাবে 180 থেকে 144 বাদ মানে হয়ে যাবে 36 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এক্সটেরিয়ার অ্যাঙ্গেল কত হয়ে যাচ্ছে? 36 ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার আমি ধরে নিলাম যে 36 তো ভাই একটি এক্সটেরিয়ার অ্যাঙ্গেলের ক্ষেত্রে, আমি ধরে নিলাম যে এখানে করে এনটি এক্সটেরিয়ার অ্যাঙ্গেল রয়েছে, এখানে করে বাহু সংখ্যা আমি ধরে নিলাম যে এনটি বাহু সংখ্যা রয়েছে। তাহলে এনটি যদি বাহু সংখ্যা থাকে তাহলে 36-এর সঙ্গে এন গুণ হবে, তাহলে আমাদের হয়ে যাচ্ছে সমস্ত বহিস্থ কোণ এখান থেকে বেরিয়ে যাচ্ছে 36 এন, এবং এই 36 এন এর ভ্যালুই কত হয়ে যাচ্ছে আমরা জানি ফর্মুলা 360 ডিগ্রি। তাহলে এটার ভ্যালু হয়ে যাচ্ছে 360। তাহলে এখান থেকে বলতে পারি এন এর ভ্যালু কত হয়ে যাচ্ছে? এন এর ভ্যালু হয়ে যাচ্ছে 10। তাহলে তুমি এখান থেকে বলে দিতে পারো বহুভুজের বাহু সংখ্যা কত হয়ে যাচ্ছে? 10টি হয়ে যাবে। তো অপশন নাম্বার 1 হবে একেবারে সঠিক উত্তর। এবার অনেকজন বলবে আমি অন্তঃকোণ দিয়ে বাহু সংখ্যা বার করবো না, তাদের ক্ষেত্রে একটা ফর্মুলা তোমাদের মনে রাখতে হবে। কি ফর্মুলা?
ফর্মুলাটা দেখো, sum of all interior angle, sum of all interior angle বা সমস্ত অন্তঃস্থ কোণের যোগফল কত হয়ে থাকে? সমস্ত অন্তঃস্থ কোণের যোগফল হয়ে থাকে n minus 2 into 180 degree. Clear হয়েছে? n minus 2 into 180 degree, যেন করে এনটাই হয়ে যাবে আমাদের কি বহুভুজের বাহু সংখ্যা। এবার এখানে করে একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ, এখানে করে একটি অন্তঃস্থ কোণ বলে দিয়েছে কত? 144 ডিগ্রি। তাহলে একটি যদি 144 হয় আর এনটা যদি আমাদের বাহু থাকে, তাহলে সমস্ত interior অ্যাঙ্গেল কত হয়ে যাবে? 144 ইন্টু এন, এবং সেটাই কত হয়ে যাবে? সেটাই হয়ে যাবে আমাদের n minus 2 into 180 degree. যদি 180 এনটা এমনি নিয়ে আসা হয়, নাহলে এখান থেকে হয়ে যাবে মাইনাস 36 এন এবং এই দিকে হয়ে যাবে মাইনাস 360। তাহলে মাইনাস মাইনাস এবং 36কে 360 দিয়ে কাটাকুটি করলে আমাদের এন এর ভ্যালু কত বেড়ে যাবে? এন এর ভ্যালু বেড়ে যাবে 10। তাহলে এইখান থেকেও আমরা বের করতে পারছি যে বহুভুজের বাহুর সংখ্যা হয়ে যাচ্ছে 10। তোমাদের দুরকমভাবে বলে দিলাম, যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে বার করতে পারবে, কিন্তু আমার মতে তুমি বহিস্থ কোণ দিয়ে বার করার চেষ্টা করো, কারণ সেখানে করে ফর্মুলা মনে রাখার দরকার নেই। শুধু মনে রাখতে হবে যে সমস্ত বহিস্থ কোণের যোগফল কি হয়ে থাকে? 360 ডিগ্রি হয়ে থাকে। ধন্যবাদ।